এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব সাইদুর রহমান, শিক্ষক এবং সাংবাদিক।
সূর্যের মতো উদ্দীপ্ত হতে হলে সূর্যের আগুনে পড়তে হয় আগে। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আরেকটি ডিসক্রিপশন করছি। আপনারা যারা নদী দেখেছেন, সমুদ্রে দেখেছেন, সেই সমুদ্রে এবং নদীতে যদি কোনো ট্রলার ডুবন্ত অবস্থায় থাকে অর্থাৎ উত্তাল ঢেউ হয়, সেখান থেকে বাঁচিয়ে আনার জন্য দক্ষ নাবিক দরকার। দক্ষ নাবিক ছাড়া আপনাকে কখনো সেফ জোনে নিয়ে আসার সুযোগ নেই। সেই হিসাবে বলছি, আজকে এই আইল্যান্ড একাডেমি এবং মিরাই কোম্পানির যে দক্ষ নাবিকের হাতে পড়েছেন, যেহেতু আপনাকে উত্তাল সমুদ্র থেকে একটা জায়গায় নিয়ে আসার জন্য আপনারা কয়েকটা স্বপ্নবাজ মানুষের সাথে যুক্ত হয়েছেন। আমি যাদের নাম না বললে নিজেকে ছোট মনে হয় যে আসলে কেমন স্বপ্নবাজ পুরুষ। ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম দ্বীপ জেলা ভোলা থেকে উঠে আসছেন, যার ভিতরে কাজ করছে একটা বিশাল স্বপ্ন। ইঞ্জিনিয়ার তারেক ইসলাম, যিনি আরেকটা স্বপ্নবাজ পুরুষ। আমার ডানে এবং বামে যারা রয়েছেন তারা আস্থার প্রতীক, আমানতের জায়গা। এই জায়গাগুলোর মাঝে আপনারা পড়েছেন। আমি মনে করছি আপনারা একটা সুন্দর একটা ডিপেন্ডেবল জায়গায় পড়েছেন। আমি আপনাকে অ্যাসুরেন্স করতে পারি, আপনার কোনো ফ্রডবাজ, কোনো দায়িত্বহীন পুরুষ অথবা দায়িত্বহীন কোনো সংস্থা অথবা কোনো অফিসের কাছে পড়েনি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি তিনটা এইচের কথা বলবো, এরপরে আমি সংক্ষেপে কথা শেষ করছি। 3 H, that's mean heart. Think your positive mind, talk positive and be a positive. আপনার ভিতরে যদি আপনি সত্যকে ধরে রাখেন, চিন্তা করেন I will do that, তাহলে একদিন একদিন আপনি মাস্ট বি আপনার ডেস্টিনেশন যেখানে সেখানে পৌঁছতে পারবেন। আমি যদি আর এক এইচের কথা বলি, সেটা হচ্ছে হার্ট অ্যান্ড হেড। আপনি ভিতরে চিন্তা করবেন, মাইন্ড মাথায় সেট আপ করবেন। তাহলে ভিতরে আমি যখন নামাজ পড়তে দাঁড়াই, চিন্তা করি, এবার ভাবি, এরপর আল্লাহকে অবনত সেজদা করি। ঠিক আমাদের লাইফে তিনটা এইচে খুব গুরুত্ব বহন করে, হার্ট, হেড অ্যান্ড হ্যান্ড। এই দুটো হ্যান্ড না, এই দুটো হ্যান্ড আপনাকে যদি শক্তিশালী করতে চান, সামনে আগান, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক কিছু হয়ে গেছে। আপনারা জানি আপনাদের ভিতরে অনেক ড্রিম কাজ করছে। সেই ড্রিমকে বাস্তবায়ন করার জন্য অনেকগুলো মেধাবী মানুষের সমন্বয় রয়েছেন। শুধু একটাই কথা, পৃথিবীর সব কিছু জ্বলে যাবে, আমাকে আমার স্বপ্নের জায়গায় যেতে হবে। সে আবারও স্বপ্নের কথা বলবো। স্বপ্ন হচ্ছে ওই জিনিস যা আপনাকে এক সেকেন্ড ঘুমাতে দেবে না। যদি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, সকালবেলা বলবেন লাইফ is valueless. যদি স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, আজ থেকে এই মুহূর্তে আপনার রুটিন মাফিক কাজ করবেন। 6 মাস না, 1 বছর পর নিজেকে কোথায় দেখতে চান তা ডিপেন্ড করবে আজকে আপনি কিভাবে ভাবছেন। যদি আগামী বছর 1 কোটি টাকা মালিক হতে চান, আজকে ভাববেন যে আমি 1 বছর পর 1 কোটি টাকা মালিক হতে চাই। আপনি আগামী 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান, আজকে এই জায়গা থেকে ভাবতে হবে। সিদ্ধান্ত আপনার, বাস্তবতা আপনার। এই যে ম্যানেজগুলো দেখছেন, এটা শুধু as a doctor, the doctor can prescribe but you should follow. একজন ডাক্তার শুধুই বলবে ঔষধ সকালে খাবেন, দুপুরে খাবেন, বাট সব কাজ আপনার করতে হবে। মনে রাখবেন, জীবন আপনার, এখানে সুঘ্রাণ সাজাতে হবে আপনার। আমি শুধু আফসোস করব, কিন্তু জীবনটা কিন্তু আপনার। আমি আসছি একা, যাব একা, শুধু আমার কাছ থেকে ঘেরান নেবে আপনজন। তাহলে জবাবদিহিতা আমার, জীবন আমার, স্বপ্ন আমার, সব কিছুই আমার। তা সব কিছু মিলিয়ে আমি অনেক কথা বলেছি, আমি অত বক্তব্য দিতে জানি না, তবে আপনাদের এই যে মেধাবী এই স্বপ্নবাজের মানুষের কাছে আমি দাঁড়িয়েছি, বা যারা তো আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ না দিলে নিজেকে কার্পণ্য মনে হয়। আমি তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এমন করে এই আইল্যান্ড এবং মিরাই কোম্পানি দেশের মধ্যে এই অন হোক, তাদের পথ চলা এবং যে মানুষগুলো রয়েছেন তারা সুস্থতার সাথে আল্লাহর নিয়ামত গ্রহণ করে আগামী দিনে বিপ্লব ঘটাক। আপনাদের উত্তরতা কামনা করছি। আবার যদি দেখা হয় ততক্ষণ ভালো থাকি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। আমাদের।